নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। রামায়ণ মহাকাব্যের প্রথম কাণ্ড বালকাণ্ড, তার আজ তৃতীয় দিন। আজকে শিব পার্বতীর বিবাহ পর্ব পাঠ শুরু করব। সকল দেবতা, সর্বকালের সর্বসৃষ্টি, পিতা মাতা গুরু সবাইকে প্রণাম জানিয়ে শুরু করছি শিব পার্বতীর বিবাহ পর্ব। সতীর দেহত্যাগের পর তার শরীরের বিভিন্ন খণ্ডাংশ যে যে জায়গায় ভূমিত হয়েছে সেই সেই জায়গায় একটা করে শক্তিপীঠ তৈরি হয়ে গেছে। এরপর রাজা হিমালয়ের গৃহে জন্ম নিলেন পার্বতী। যেদিন উমা শৈলরাজের ঘরে জন্মগ্রহণ করলেন সেই দিন থেকে সেখানে নানা রকম সিদ্ধি ও সমৃদ্ধি বিরাজ করতে লাগল। মুনিগণ এখানে ওখানে সুন্দর সুন্দর আশ্রম স্থাপন করলেন। হিমালয়ও তাদের বসবাসের জন্য যোগ্য স্থান দিলেন। সেই সুন্দর পর্বতে নানা রকম নতুন নতুন বৃক্ষ সর্বদা ফুলে ফলে ভরা থাকত, আর সেখানে বিবিধ রকম রত্নের খনি দৃশ্য হতে লাগল। সমস্ত নদীতে পবিত্র জল প্রবাহিত হতে লাগলো। পশু পক্ষী কীট পতঙ্গ সকলে সুখে বাস করতে লাগলো। এইসব জীবেরা নিজেদের স্বভাবজাত বৈরী ভুলে এবং পর্বতের উপর সকলে পরস্পর সপ্রেমে বসবাস করতে লাগলো। রাম ভক্তির পবিত্র সুন্দর শোভা ভক্তের মনে যেমন শোভিত হয়, পার্বতীর আগমনে পর্বতও সেই শোভায় শোভিত হল। সেই গিরিরাজের বাড়িতে নিত্য নতুন মঙ্গল উৎসব উদযাপিত হতে লাগল। ব্রহ্মাদি দেবতাগণও তার যশগান করেন। নারদমুনি যখন এসব সংবাদ শুনলেন তখন কৌতূহল বশে গিরিরাজের বাড়ি এলেন। গিরিরাজ তার অত্যুৎকৃষ্ট আপ্যায়ন করলেন এবং পাদ্য অর্ঘ্য দিয়ে আসন দিলেন। গিরিরাজ পত্নীকে সাথে নিয়ে নারদ মুনির পায়ে ভূমিষ্ঠ হয়ে প্রণাম করলেন এবং তার চরণামৃত সারা বাড়িতে ছিটিয়ে দিলেন। নিজের সৌভাগ্যের ভূয়সী ব্যাখ্যা করলেন এবং মেয়েকে ডেকে মুনিকে ভূমিষ্ঠ হয়ে প্রণাম করতে বললেন। তারপর গিরিরাজ বললেন, হে মুনিবর, আপনি ত্রিকালজ্ঞ ও সর্বজ্ঞ, সর্বত্র আপনার গতিবিধি। সুতরাং বিচার করে এই কন্যার দোষগুণ আমাকে বলুন।
নারদ মুনি মৃদু হেসে রহস্যময় অর্থপূর্ণ বাক্যে বললেন যে, তোমার কন্যা সর্বগুণাধার, এ স্বভাবত মনোজ্ঞা, সুশীলা ও বুদ্ধিমতী। এর নাম উমা, অম্বিকা ও ভবানী। এই কন্যা সর্বসুলক্ষণা, সদা পতিপ্রিয়া। এর সৌভাগ্য চির অচল থাকবে, আর এর দ্বারা এর মাতা পিতা যশস্বী হবে। এ সর্বজগতের পূজ্যা হবে। এর সেবা করলে কোনো কিছুই দুর্লভ থাকবে না। সংসারে এর নাম স্মরণ করে সধবা স্ত্রীলোকেরা তরোয়ালের ধারের মতো তীক্ষ্ণ পাতিব্রত্য ধর্ম পালনে ব্রতী হবে। হে গিরিরাজ, তোমার কন্যা সুলক্ষণা। এবার দু চারটে এর যে দোষ আছে তার কথা বলছি শোনো। গুণহীন, মানহীন, পিতা মাতাবিহীন, উদাসীন এবং নিঃসংশয়। এর পতি হবে যোগী, জটাধারী, নিষ্কাম, পরিধানহীন, অমঙ্গল বেশধারী। এর হস্তরেখা সে কথাই বলে। নারদমুনির কথা শুনে এবং তাকে সত্য মনে করে পতি পত্নী অর্থাৎ হিমালয় ও মেনকা খুবই দুঃখ পেলেন, কিন্তু উমা মনে মনে অত্যন্ত আনন্দিত হলেন। নারদমুনিও সেই প্রভেদ বুঝলেন না, কারণ সকলেরই বাইরের অবস্থা একরকম হওয়া সত্ত্বেও ভেতরে ভেতরে উপলব্ধি পৃথক পৃথক ছিল। নারদের কথা শুনে সখীবৃন্দ, পার্বতী, গিরিরাজ, হিমালয় ও মেনকা এদের সকলেরই রোমাঞ্চ হল, চোখ জলে ভরে উঠল। দেবর্ষির বচন মিথ্যা হওয়ার নয়, এই বিবেচনা করে পার্বতী সেই বচনকে মনের মধ্যে দৃঢ় বদ্ধমূল করে নিলেন। শিবের চরণ কমলে পার্বতীর প্রেম জন্মাল, কিন্তু মনের মধ্যে সন্দেহ জাগল যে তার সাথে মিলন হওয়া কঠিন, উপযুক্ত অবসর নয়। বুঝতে পেরে উমা তার এই প্রেম গুপ্ত রেখে দিল এবং সখীর কোলে গিয়ে বসল। দেবর্ষির বাক্য মিথ্যা হবে না এই চিন্তায় হিমালয়, মেনকা এবং বুদ্ধিমতী সখীরা পোষণ করতে লাগল। ধৈর্য ধরে গিরিরাজ বললেন, হে নাথ, এখন কি উপায় করা যায় বলুন। নারদমুনি বললেন, হে গিরিরাজ, শোনো, বিধাতা কপালে যা লিখেছেন তাকে দেব, দানব, নর, নাগ আর ঋষিমুনি কেউই খণ্ডাতে পারে না।
তবুও আমি একটা উপায় বলছি, দৈব যদি সহায় হয় তবে সে উপায় সফল হতে পারে। আমি তোমাকে যা বললাম উমার পতি তো সেরকম হবেই, তাতে কোনো সন্দেহ নেই। পাত্রের যেসব দোষের কথা আমি বললাম, আমার মনে হয় এসবই শিবের মধ্যে আছে। পার্বতীর বিয়ে যদি শিবের সাথে হয় তবে সকলে সেই দোষগুলিকেও গুণই বলবে। যেমন বিষ্ণু ভগবান শেষনাগের শয্যায় শুয়ে থাকেন, কিন্তু পণ্ডিতেরা তাতে কোনো দোষ দেখেন না। অগ্নি এবং সূর্যদেব ভালো মন্দ সব রকম রসই ভোজন করেন, কিন্তু তাতে এদের কেউই নিন্দা করে না। গঙ্গা দেবী ভালো মন্দ সব রকম জলই বহন করেন, কিন্তু তাকে কেউ অপবিত্র বলে না। সূর্য, অগ্নি ও ভাগীরথীর মতো সমর্থদের কোনো দোষই স্পর্শ করে না। যদি কোনো নির্বোধ মানুষ স্পর্ধাবশত জ্ঞানের অভিমানে এই রকম নিজেদেরকে তাদের সমকক্ষ হিসেবে তুলনা করে, তবে সে বহু যুগ ধরে নরকে বাস করে। জীব কি কখনোই ঈশ্বরের সমান হতে পারে? গঙ্গাজল দিয়েও যদি মদ তৈরি হয় তবে সাধুরা তা পান করেন না। সেই মদ যখন গঙ্গার প্রবাহে মিশে যায় তখন সে পবিত্র হয়ে যায়। ঈশ্বর আর জীবের মধ্যেও সেই রকমই প্রভেদ। শম্ভু স্বভাবতই শক্তিমান, কারণ তিনি ভগবান। সুতরাং এই বিবাহ সর্বদিক থেকেই মঙ্গলময়। কিন্তু মহাদেবের আরাধনা করা খুবই কঠিন। তবুও ক্লেশ অর্থাৎ তপস্যা সহন করলে আবার তিনি সহজেই তুষ্ট হন। তোমার কন্যা যদি তপস্যা করে তবে ত্রিপুরারি মহাদেব ভবিতব্য খণ্ডন করতে পারেন। পৃথিবীতে পতি অনেক আছে, কিন্তু তোমার কন্যার জন্য শিব ছাড়া দ্বিতীয় কোনো পতি নেই। শিব বরদাতা, শরণাগতের দুঃখ দূরকারী, কৃপাসিন্ধু এবং ভক্ত মনোরঞ্জক। শিবের তপস্যা ছেড়ে কোটি যাগযজ্ঞেও বাঞ্ছিত অর্থাৎ কাঙ্ক্ষিত ফল লাভ হয় না। এই কথা বলে নারদ মুনি শ্রীহরিকে স্মরণ করে পার্বতীকে আশীর্বাদ করলেন আর বললেন যে, হে গিরিরাজ, তুমি সংশয় ত্যাগ করো, এখন এর কল্যাণই হবে। এই কথা বলে নারদ মুনি ব্রহ্মলোকে প্রস্থান করলেন। আজ এই পর্যন্তই। পরের অংশ আগামী পর্বে পাঠ করব। কেমন লাগছে আপনাদের রামায়ণের আদিকাণ্ড অর্থাৎ বালকাণ্ড, তা অবশ্যই কমেন্টে জানাবেন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।